আমাকে বলছো তুমি?
হ্যাঁ, তোমাকে বলছি।
কি
জানো, সত্যি আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো কি বাসো না সেটা আমি কি করে জানবো?
এই তো তুমি বুঝলে না, তুমি দেখোনি সেদিন নূরজাহানের সাথে আকলমের বিয়ে হলো, তা কি তুমি শোনোনি?
আমি শুনেছি নূরজাহানের সঙ্গে আকমলের বিয়ে হয়েছে, কিন্তু কিন্তু তোমার সাথে তো আমার বিয়ে হয়নি।
কাশিম, তুমি আমাকে আর কাঁদাইও না।
পারে আমি কি মাস্টার সাহেবের মতো তোমাকে মারি যে আমি তোমাকে কাঁদাবো?
আমি তোমার চিরদাসী,
এ কি বলছো তুমি?
তুমি আমার প্রাণপতি,
এ কি বলছো তুমি?
স্বামী রূপে বরণ করলাম তো মা।
এ কি বলছো তুমি? এ হয় না, এ হতে পারে না।
সত্যি বলছি, আমি তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসি কাশেম।
তুমি হলে বাদশার মেয়ে, আমি যে গরিবের ছেলে,
আরে তাতে কি হয়েছে?
তোমার সাথে কেমনে হবে মালা বিয়ে?
যার লাইগা যার পরাণ কাঁদে, কাঁদে রে তুই আখি,
কি বলছো তুমি? এ হয় না,
সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি। আরে আমি তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসি।
আমি তোমাকে বুঝাতে পারছি না, এ হতে পারে না, হয় না। তুমি এখান থেকে চলে যাও মালা, তুমি চলে যাও এখান থেকে।
আর সনে যার ভালোবাসা নয় সে ফকির, নয় সে বাদশাহ,
এ কি বলছো তুমি?
ভালোবাসা বাদশাহ ফকির মানে।
না না, তোমাকে বুঝাতে পারছি না। শোনো মালা, কই তোমারে, ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে।
আমাকে? আরে বলো না ভালোবাসো। আরে না না, কেউ শুনবে না, আমি তোমাকে সত্যি ভালোবাসি।
শুনিলে তো মারি পিতা কেটে নেবে আমার মাথা, তোমার সাথে আর না হবে মালা দেখাবো।
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতার কর্মের লেখা সকল শাস্ত্রে কয়। বিধি যদি থাকেন লিখে
কি বলছো তুমি?
আমার মিল তোমার সনে, কি করিবে আমার পিতা মা।